Audio Jungle.
রাজস্থান থেকেই দুষ্কৃতীর দল এইভাবে রাজ্যে এসে টার্গেট করত এটিএম মেশিন। পুলিশের তৎপরতায় অবশেষে জালে ভিন রাজ্যের ডাকাত। ভিন রাজ্য থেকে ঘোলা থানায় একটি ফোন আসে, সেখানেই জানানো হয় দুষ্কৃতীদের এটিএম ভাঙার কথা। খবর পাওয়ার পরেই তৎপর হয় পুলিশ। নিউ বারাকপুর ও ঘোলা থানার মাঝামাঝি মুড়াগাছা লোকনাথ মন্দিরের কাছে একটি বেসরকারি ব্যাংকের এটিএমে ডাকাতির উদ্দেশ্যে গ্যাস কাটার নিয়ে কাটা হচ্ছিল। ঘোলা থানার পেট্রোলিং ভ্যান অফিসার সন্দেহ হওয়ায় তাদের ধরা হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি বড় স্ক্রুড্রাইভার, একটি এলপিজি ছোট গ্যাসের সিলিন্ডার, একটি অক্সিজেন অ্যাক্সোটলিন গ্যাস কাটার ও অন্যান্য চুরির কাজে ব্যবহৃত সামগ্রী। পুলিশ সূত্রে খবর, দুষ্কৃতীরা এর আগে রাজস্থান সহ বিভিন্ন জায়গায় এই ধরনের ডাকাতির ঘটনা ঘটিয়েছে।
আচ্ছা, গত পরশু দিন ভোর রাতে আমাদের ঘোলা থানায় একটি ফোন আসে। ফার্স্টে ফোন আসে যে মুম্বাই থেকে ফোন আসে যে এরকম একটা এটিএম ভাঙার চেষ্টা করা হচ্ছে, সেটা বোটঘর এরিয়ার মধ্যে পড়ে। তো এটা শোনার পরই আমাদের ওই থানা থেকে যারা আধিকারিক ছিল তারা ছুটে আসে। ছুটে এসে তারা দেখতে পায় যে অলরেডি তখন ভাঙা চলছে। একটা এটিএম গ্যাস কাটার এবং গ্যাস সিলিন্ডার এগুলো নিয়ে একটি লোক ভেতরে কাজ করছে, এটা দেখতে পাওয়া যায়। দেখতে পেতেই তারা ছুটে এসে তখন তাকে ধরে, লোকটি ধরা পড়েছে। তারা আমাদের স্টেটের নয়, বাইরের রয়েছে। আমরা ইনভেস্টিগেশনের জন্য পুরো ডিটেলস জানাচ্ছি না আপাতত। তারা বাইরের লোকজন, বাইরে থেকে এসে এটা কাজটা করতে এসেছিলো। আরও দু একজন সঙ্গে ছিল, তাদের আমরা ধরার চেষ্টা করছি, ইনভেস্টিগেশন চলছে। আমরা ওখান থেকে ওই গ্যাস সিলিন্ডার, তারপরে গ্যাস কাটার এই সমস্ত পেয়েছি। সিসিটিভি ফুটেজ চেকিং করা হয়েছে, দেখা যাচ্ছে কিছুটা, বাকিটা আরও চেষ্টা চলছে। লোকাল লোকজনও ছিল, তাদেরকে নিয়ে আসা হয়। আমরা অলরেডি কোর্টে তাকে প্রডিউস করেছিলাম, আমাদের পুলিশি হেফাজত দিয়েছে মহামান্য আদালত। তারপরে এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, ফার্দার আশা করছি আরও বেটার কিছু আমরা পাবো।
কতজন মোট ধরা পড়েছে?
এখন আপাতত একজনই ধরা পড়েছে, যে অরিজিনালি কাটছিল তাকেই ধরা হয়েছে।
বাদ বাকি লোক পালিয়ে গেছে না একাই ছিল?
বাকি না, দু একজন আরও ছিল, তারা সাইডে ছিল, তখন ইমিডিয়েটলি হয়তো ওরা বুঝতে পারেনি, তারা তখন পালিয়েছে। বাট আমরা আশা করছি বেটার রেজাল্ট পাবো খুব শিগগির।
প্রত্যেকেই কি বাইরের স্টেটের নাকি এখানকারও কেউ রয়েছে সঙ্গে?
এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে বাইরের স্টেটেরই আছে।
এরা মূলত এই এটিএম এই ধরনের অপারেশন করতেই কি এখানে?
এই ধরনের অপারেশনের সঙ্গেই এরা যুক্ত। এর আগেও এরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আমরা সেটাও জানতে পারছি যে অন্যান্য দু একটা থানাতেও কেস রয়েছে, সেগুলো আমাদের স্টেটের বাইরে, বাইরের স্টেটে রয়েছে।
Audio Jungle.